এটা হচ্ছে শাল কক্ষ, এখানেও কিন্তু ডবল বেড আছে সেম। ওই আরেকটা যে তোমার ডবল রুম দেখিয়েছিলাম, এখানেও কিন্তু সেম। এখানে একটা পাখা পেয়ে যাবে, এখানে একটা টেবিল আছে, এখানে সেম আয়না, বাথরুমটাও দেখাই এটার। তো এই হচ্ছে মোটামুটি হোটেলের অফিস, দেখতে পাচ্ছ হাতি আছে, ছোট বাচ্চারা আসলে খুব ভালো মজা পাবে আর কি। দেখো এখানে দোলনা আছে। দেখো আমি তোমাদেরকে একটা বড় রুম দেখাচ্ছি, এখানে তোমরা চাইলে কনফারেন্স করতে পারো। বাহ, যথেষ্ট বড়। দেখো বেড কিন্তু পাতায় আছে। আর তো এখানে আবার দেখো উনি সাঁতার করে দিচ্ছে। বাহ, তো কত বড়! এখানে বসে খাবার দাবারও খেতে পারবে খুব সুন্দরভাবে, মিটিং করে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। কতটা বড় জায়গাটা, পেছনটা পুরো সুন্দর। দেখো আমি জুম করে দেখাচ্ছি, পেছনটা কিন্তু পুরো পাহাড়। এখান থেকে তুমি কিন্তু পাহাড়ের ফিল নিতে পারবে তোমরা। Hello guys, welcome back to my channel. So guys, আজকে আমি তোমাদেরকে পুরুলিয়াতে খুব সুন্দর একটা হোটেলের সন্ধান দেবো, যেটা কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি আর ফ্যামিলি দিয়ে আসার মতো কিন্তু একটা হোটেলের সন্ধান দেবো। আর এটা কিন্তু পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো, রুম কি আছে, এখানে হোটেলে যে মালিক আছে তার সঙ্গে কথা বলাবো। এছাড়াও যারা ভাবছে এখানে কোনো রকমের মিটিং আছে, মিটিং করতে আসবে, অনেকেই আসে কলকাতা থেকে, তো তাদের জন্য কিন্তু খুব সুন্দর পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। গাড়ি পার্কিং আছে, ছোটো বাচ্চারা আছে তার জন্য খেলার সুন্দর প্লেসও আছে। তো সেটা সবটাই ঘুরে দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর যদি ভালো লাগে একটা লাইক করতে হবে, আর কমেন্টস করে আমাকে জানাতে হবে কেমন লেগেছে। আর যদি চ্যানেলে নতুন হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। তো গাইজ এই হচ্ছে লজ শুভমতি, দেখতে পাচ্ছ Shubhamati lodge and resort hotel লেখা আছে এখানে। তো এর ভেতরটা পরিবেশটা দেখো কত সুন্দর মনোরম পরিবেশ আর কতটাই বড়। তো এখানে কিছু কাজকর্ম চলছে হোটেল দেখতে সাইড দিয়ে। এই হচ্ছে পুরো আপাতত হোটেলটা। রাতেরবেলা যখন লাইট দিয়ে সাজানো হয় তখন তো খুবই সুন্দর লাগে। আর কতটা বড় তোমরা দেখলে মোটামুটি আইডিয়া পেয়ে যাবে যে এখানে গাড়ি পার্কিংয়ে কতটা সুবিধা আছে। এ দেখো এখানেও কিছু গাড়ি পার্কিং করতে পারবে। এছাড়া তো পুরো মাঠ তো আছেই দেখতে পাচ্ছ। আর এই পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। এছাড়াও দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর বিবেকানন্দ দেবের একটা মূর্তি আছে, এখানে কিন্তু দেখো হাতির স্ট্যাচু আছে, গাছপালা আছে, মানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে পিকনিক করা থেকে শুরু করে খুবই ভালো হবে। তো এই হচ্ছে মোটামুটি হোটেলের অফিস দেখতে পাচ্ছ। তো তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, দেখো ছোট বাচ্চারা যদি আসে তাদের জন্য কিন্তু কত সুন্দর দেখো এখানে দোলনা করা আছে। দেখো হাতি আছে, ছোট বাচ্চারা আসলে খুব ভালো মজা পাবে আর কি। দেখো এখানে দোলনা আছে, দেখো এখানে কিন্তু দোলনা আছে। একটা মনোরম পরিবেশ। হোটেলে এসে ঘুরতে এসে যদি এরকম ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চাদের কিন্তু খুব সুন্দর একটা এন্টারটেনমেন্ট হবে। দেখো এখানে বিভিন্ন রকমের খেলার জিনিস, আর ওপরেও কিন্তু হোটেল আছে। আর সব থেকে ভালো জিনিস এখানে লাগলো, এখানে দেখো ঘরের নামগুলো দেখো, হরিতকি কক্ষ, আমলকি কক্ষ, মানে বিভিন্ন কিন্তু সুন্দর সুন্দর নাম দিয়ে করেছে। ছাদও আছে, তোমাদেরকে সবটাই ঘুরে দেখাবো। তো তোমরা কিন্তু এখানে হোটেলের ফোন নাম্বারটা এখানে পেয়ে যাবে। এছাড়া আমার ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, এটা হিন্দিতে আছে, তো আমি তোমাদেরকে ইংলিশেও দেখিয়ে দিই। তো ইংলিশেও কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ।
দেখো বাঘমুন্ডির কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, মালিকের কন্ট্যাক্ট নাম্বার আছে। এই হচ্ছে অফিস রিসেপশন, দেখো এই হচ্ছে মোটামুটি অফিস। তোমরা এখানে এসে কথা বলতে পারো, ফোনে তোমরা বুক করে আসবে, এখানে এসেও পেয়ে যেতে পারো। তো বুক করে আসলে আমার মনে হয় ভালো হবে। দেখো কত এই পাশে দেখো রুম আছে, দেখো ওপরে রুম আছে, নিচে রুম আছে। তোমাদেরকে তো হোটেলের রুমগুলো দেখাবো, তার আগে চলো একটু হোটেলের মালিকের সঙ্গে কথা বলে নিই, তো তার মুখ থেকে শুনে নিই হোটেল সম্পর্কে কিছু ইনফরমেশন। তো হোটেলের যে মালিক আছে তার সঙ্গে আমরা পেয়ে গেছি। দাদা নমস্কার।
নমস্কার, আমাদের এই লজের নাম শুভমতি লজ অ্যান্ড রিসোর্ট, বাঘমুন্ডি।
আচ্ছা
খুব ভালো জায়গাতে, পাহাড়ের অযোধ্যা পাহাড়ের গোড়াতে অবস্থিত। এখানে আসার খুব সুবিধা আছে। যদি আপনি রেল ট্রেনে করে আসেন তাহলে এখানে বরাভূম স্টেশন বলে একটা স্টেশন আছে, পুরুলিয়া থেকে পার হওয়ার পরে সেই বরাভূম স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার এটা ডিস্টেন্স।
আচ্ছা
সেখানে নামার পরে এখানে অটো, টেম্পু, সব রকম বাসও পাওয়া যায় এবং আমাদের এখান থেকে যদি অর্ডার হয় তাহলে আমরা সেখান থেকে গাড়িতে করেও আমরা নিয়ে আসি। খুব সুন্দর জায়গা। আমাদের এখানে মিটিংয়ের জায়গাও আছে, কনফারেন্স করার জায়গা আছে, রুম, বড় রুম, ছোট রুম আছে, ব্যবস্থা আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে। কোনো বাস পার্টি যদি আসেন তাহলে তাদের জন্য আমাদের রান্নার ব্যবস্থা করা আছে, তাদের খাওয়ার জন্য চেয়ার টেবিল ব্যবস্থা আছে, ড্রাইভারদের থাকার জন্য আলাদা রুমের ব্যবস্থা আছে, ছোট একটা গার্ডেনও রয়েছে। আমাদের লজের পেছনে পুকুরও রয়েছে, পুকুরের পাড়ে আপনারা বড়শি দিয়ে আপনি মাছও ধরার সুযোগ পেতে পারেন, মাছ ধরার সুযোগ আছে, টাটকা মাছ পুকুরে তুলে খাওয়া যেতে পারে। এখানে আমাদের পাহাড়ি জঙ্গলে দেশি খাসি মাংস পাওয়া যায়, দেশি মুরগি পাওয়া যায়, করকনাথ মুরগি পাওয়া যায়। খুব সুন্দর জায়গা। এখানে এসে আমাদের বিভিন্ন সিজন অনুযায়ী কিছু দামের হেরফের হয়, তো আমরা এখানে এখানে দাম মোটামুটি একটা রিজনেবল দামই রেখেছি। হ্যাঁ, তারপরে যখন আসেন তখন আবার সেটা আমার কম বেশি আমরা করি। খুব সুন্দর জায়গা। হ্যাঁ, আমাদের রুমগুলো ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর জায়গা।
আচ্ছা, বলছি আপনাদের রুম কটা আছে এখানে? টোটাল কটা রুম আছে?
রুম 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 আমাদের প্রায় নয়খানা রুম রয়েছে এবং দুটা ডরমেটরি রয়েছে এবং তারপরে আবার কনফারেন্স হলও রয়েছে, মিটিং হল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেখানে যদি কোনো বড় বড় পার্টি আসে, অনুষ্ঠানও করে, ফাংশন, এখানে এখানকার একটা পুরুলিয়ার বিশেষ নৃত্য আছে, ছৌ ছৌ নাচ দেখার ব্যবস্থা আছে, তারপরে আদিবাসী নৃত্য আছে, সেগুলো করার জন্য আমাদের সামনে ময়দান রয়েছে, সেখানে বসে প্রায় চার পাঁচশো জন বসে একসাথে বা দুশো একশো জন বসে সেগুলো এনজয় করতে পারেন। খুব সুন্দর জায়গা লাগবে।
আর বলছি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
এবং আমার phone number nine four three four zero three double nine five six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
আচ্ছা,
এছাড়াও আরও নাম্বার রয়েছে আমার, হ্যাঁ, nine zero six four seven six four eight seven two. হ্যাঁ
তা বলছি একটা বড় রুম কি ঘুরে দেখা যাবে?
হ্যাঁ, বড় রুম ঘুরে দেখা যাবে, চলুন বড় রুম দেখাচ্ছি।
চলুন তাহলে একটা বড় রুম ঘুরে দেখি।
হ্যাঁ চলুন।
ঠিক আছে, তো চলো একটা বড় রুম তোমাদেরকে দেখাই। উনি যাচ্ছে দেখাচ্ছে, বড় ডরমেটরি রুম একটা দেখাই। তো সেই রুমটা দেখিয়ে দিই কেমন লাগছে দেখি চলো। তো আমি তোমাদেরকে একটা বড় রুম দেখাচ্ছি, এখানে তোমরা চাইলে কনফারেন্স করতে পারো। বাহ, যথেষ্ট বড়, দেখো বেড কিন্তু পাতায় আছে, আর অনেকজন মিলে থাকতে পারো। কতটা বড় রুম দেখো, এখানে কিন্তু অনেক, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা কিন্তু এখানে বেড লাগানো আছে। আর দেখো কতটা বড়, ফ্যান ট্যান আছে, গরমকালে কিন্তু কোনোরকম কোনো অসুবিধাই হবে না।
প্রত্যেকটার ওপর কিন্তু একটা ফ্যান লাগানো আছে, জানলা আছে। তো এখানে মিটিং করার জন্য কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। এখানে সুন্দর কিন্তু তোমরা মিটিং করতে পারবে, আর যারা অনেকজন মিলে আসবে এখানে কিন্তু থাকতেও পারবে। তো এখানে আবার দেখো শাটার তুলে দিচ্ছে, বাহ, তো কত বড়! এখানে বসে খাবার দাবারও খেতে পারবে খুব সুন্দরভাবে। মিটিং করে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। কতটা বড় জায়গাটা। কনফারেন্স রুম, কনফারেন্স রুম এইদিকে দুটো মিলে যদি কেউ থাকে তো অনেক বড়, বিশাল বড় জায়গা। জায়গাটা সত্যি খুব সুন্দর, অনেক বিশাল বড়। এখানে চেয়ার টেবিল পাতাও আছে, বসে খাওয়ার ব্যবস্থা কিন্তু আছে। তো তোমাদেরকে এখন একটা চার ডবল বেডের একটা রুম দেখাবো, যেখানে কিন্তু তোমরা চারজন খুব আরামসে থাকতে পারবে। তো চলো তোমাদের একটা রুমের ঘুরে দেখাই। তো এই হচ্ছে নিচে, কিন্তু আমরা এখন যাবো ফার্স্ট ফ্লোরে। আমাদেরকে ফার্স্ট ফ্লোরে একটা রুম সুন্দর করে দেখাবে, তোমাদেরকে দেখেই তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে কত সুন্দর করে এখানে পরিবেশ। ফার্স্ট ফ্লোরে গেলে মোটামুটি রুম আছে, আর যথেষ্ট বড় জায়গাটা, খুবই সুন্দর। মানে এখানে যে হোটেলগুলো আমি দেখলাম, দেখো বিভিন্ন নাম সুন্দর সুন্দর দেওয়া আছে, ডান দিক বাঁ দিক। এই হচ্ছে দেখো পরিবেশ, কতটা সুন্দর পরিবেশ দেখো, খুবই মনোরম পরিবেশ। চলো তোমাদেরকে একটা রুম আমি দেখাই আপাতত ওই পাশ দিয়ে। এখানে জলেরও ব্যবস্থা আছে। তো তোমাদেরকে একটা রুম দেখাবো, যেটা হচ্ছে বহেরা কক্ষ। চলো এটার ভেতরে যাই। তো এই হচ্ছে মোটামুটি হোটেলের ভেতরে রুম দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ডবল বেড আছে, তোমরা চারজন থাকতে পারবে। এছাড়া কিন্তু এখানে একটা সিঙ্গেল বেড লাগানো আছে, মানে এটা এক্সট্রা করে লাগিয়ে নিতে হয় মোটামুটি। তো এখানে একজন এক্সট্রা থাকতে পারবে, পাঁচজন থাকতে পারবে। যদি মনে করো এখানে তিনজন থাকবে, একজন চারজন, সেটা তো খুবই আরামসে। বা যদি পাঁচজন তোমরা আছো, এখানে চারজন প্লাস একজন, দুটো চেয়ার দেওয়া আছে এখানে জামা প্যান্ট ঝোলানোর মতো, এখানে প্লাগ আছে চার্জ করার জন্য, ছোটো একটা বাল্ব আছে দেখতে পাচ্ছ এখানে, একটা সুন্দর পাখা আছে। এটা কিন্তু নন এসি রুম তোমাদেরকে আমি দেখাচ্ছি। একটা টেবিল তোমরা পাবে, সুন্দর পর্দা আছে, আর লাইট এখানে সাফিসিয়েন্ট দেখতেই পাচ্ছ, ঘরে প্রচুর আলো। তাছাড়া কিন্তু একটা সুন্দর ব্যালকনি, এখানে একটা আয়না দেখতে পাচ্ছ আছে। বাথরুম দেখাচ্ছি, তার আগে চলো তোমার একটা ব্যালকনি দেখাই। এখানে একটা ব্যালকনি আছে দেখো, ছোটো ব্যালকনি, কিন্তু এখান থেকেও সুন্দর কিন্তু একটা ভিউ আছে দেখো। এর পেছনটা এখন এদের সেরকম কাজ হয়নি, হয়তো কাজ পরে হবে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর মনোরম। পিছনে একটা খুব সুন্দর পুকুর আছে, আর এখানে কিন্তু প্রচুর মুরগি চাষ করছে না, মুরগি কিন্তু প্রচুর ঘুরে বেড়াচ্ছে দেখো। পাখির ডাকে খুব সুন্দর এই পরিবেশটা। পেছনটা গিঞ্জির মধ্যে থাকার থেকে আমার না নিরিবিলি নিরিবিলি পরিবেশের পরিবেশের মধ্যে থাকা অনেকটাই ভালো। তোমাদের চলো বাথরুমটা একবার দেখাই। বাথরুমটা কিন্তু খুব সুন্দর, গিজারও আছে। এই দেখো, এই হচ্ছে কিন্তু বাথরুম। বাথরুমের গিজার দেখতে পাচ্ছি, কোমোড আছে একটা, কল সুন্দরভাবে এখানে সাবান টাবান রাখার জন্য। বাথরুমটা সবথেকে সবথেকে বড় বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, লাইটটা অফ করে দিই। তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল রুম, তোমাদেরকে একটা দেখালাম। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু রাস্তার একদম ওপরে, তোমাকে কোথাও ঢুকতে হবে না, একদম রাস্তার ওপরে। আর এখান থেকে কিন্তু পাহাড় খুবই কাছে, বেশিক্ষণ লাগবে না, হয়তো কত দু পাঁচ কিলোমিটার এখান থেকে হবে হয়তো। তো এই পরিবেশটা খুব সুন্দর, সামনে খাবারের হোটেল আছে, সুন্দর সুন্দর খাবারের হোটেল তোমরা এখানে পাবে। তো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। একটা রুম তোমাকে দেখায় সেকেন্ড ফ্লোরে, এটা হচ্ছে সাল কক্ষ, এখানেও কিন্তু ডবল বেড আছে সেম। ওই আরেকটা যে তোমার ডবল রুম দেখিয়েছিলাম, এখানেও কিন্তু সেম। এখানে একটা পাখা পেয়ে যাবে, এখানে একটা টেবিল আছে, এখানে সেম আয়না। বাথরুমটাও দেখাই এটার, এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন গিজার আছে এখানে বেসন।
এই পেছনে বালকনি,
আর এই হচ্ছে ব্যালকনি, এই ব্যালকনি থেকে সুন্দর রোদ আসছে। আমি তোমাদেরকে ওই ব্যালকনিতে দেখিয়েছিলাম, এখন এটাতে আসলাম। এই যে পেছনে যেটা উনি বললো যে,
রুমের নামগুলো বলে দিবি কি গাছের নামে উপরে রাখা আছে।
তো এই যে আপনার ধরো, তো এই যে পুকুর, এখানে যে উনি বললো যে মাছ ধরার সুযোগ কিন্তু এখানে চাইলে পেতে পারেন। বসিয়ে দিয়ে যারা মাছ ধরতে পছন্দ করেন, তো এখানে কিন্তু এসে মাছও তো চাইলে তোমরা ধরতে পারবে এই মনোরম সুন্দর পরিবেশে। চলো তোমাদেরকে একবার ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো যারা এসে জামা কাপড় মেলতে চাইছো, তো ছাদটা একবার তোমাদের দেখাইছি। আমি ছাদে চলে এসেছি, তোমাদের ছাদটা একবার দেখাই। তো এই হচ্ছে কিন্তু ছাদ, যথেষ্টই বড় ছাদ। দেখো এই পাশে তোমরা আরামসে জামা কাপড় মেলতে পারবে। কত কত বড় ছাদ দেখো, ছাদটা কিন্তু বেশ ভালো। যে পরিবেশ তোমাদের দেখালাম, এই হচ্ছে মোটামুটি ছাদ। পেছনে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, ভেবো না এখানে দেখা, দেখো এই কিন্তু পাহাড়, পেছনটা কিন্তু পুরো এখান থেকে পাহাড় তুমি ফিল পাবে। এখন কুয়াশা, সকাল সকাল কুয়াশার জন্য হয়তো দেখতে পাচ্ছ না, ক্যামেরায় কতটা আসছে আমি জানি না। পেছনটা পুরো সুন্দর, দেখো আমি জুম করে দেখাচ্ছি, পেছনটা কিন্তু পুরো পাহাড়। এখান থেকে তুমি কিন্তু পাহাড়ের ফিল নিতে পারবে তোমরা। তো গাইজ তোমাদেরকে পুরো হোটেলটা ঘুরে দেখালাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আমি তোমাকে বলছি এখানকার মালিক খুব ভালো, আসো কথাবার্তা বলো, তোমাদেরকে অনেক সস্তায় রুম করে দেবে। আর হোটেলটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে হোটেলটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি, মাত্র তিন বছর হয়েছে, এখনও পর্যন্ত নন এসি আছে। উনি এখন কাজ করছে, আমাকে দেখালো, চারটে ঘর এসি হচ্ছে। তোমরা কিন্তু এরপর থেকে আসলে নেক্সট ইয়ারে তোমরা কিন্তু গরমকালে আসলে এসিও পেয়ে যাবে। তো বলার কিছু নেই, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।